হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার জবা গাছের পরিচর্যা করে দেখাবো। এই জুন মাসে, এই আমি প্রত্যেক মাসে জবা গাছের পরিচর্যা দেখাচ্ছি। আপনারা অনেকে কমেন্টে আমাকে বলছেন যে জবা গাছে কেন ফুল আসছে না, একটাও কুড়ি আসছে না, কেন আসছে না। আর অনেক সময় কিন্তু জবা গাছে ফুল হতে চায় না। এবার আপনাদের গাছের কি অবস্থা আমি তো না দেখলে বুঝতে পারছি না। দেখুন আমার জবা গাছে কিন্তু রেগুলার ফুল আসছে। আপনাদের সাথে তো আমি ভিডিওগুলো খুবই দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের ভিডিও দেখাই। এবং দেখুন আবার নতুন করে কি সুন্দর করে জবা গাছের কুড়ি এসেছে, বড় বড় কুড়ি। এবং কুড়িগুলো দেখুন গাছ ভরে ভরে কুড়ি আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটা ফুলই ফুটেছে আজকে, কিন্তু কুড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাছের অবস্থা ভালো, তাই জন্যই গাছে কুড়ি আসছে। এবং একটা পাতাও কিন্তু গাছে হলুদ হয়নি। দেখুন ছোটো থেকে একদম নিচের থেকে কুড়ি পুরো ছোটো ছোটো ডালগুলোতেও। এবং শুধু একটা গাছে নয়, আমি আরও অনেক গাছ দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা গাছই। তবে আপনারা বুঝতে পারবেন যে একটা গাছে যদি কুড়ি কুড়ি আসতো তবে ভাবতেন যে শুধু একটা গাছে এসছে তাই বলছে, কিন্তু তা না, আমার প্রত্যেকটা গাছেই কুড়ি আসছে। আর দেখুন কিছু কিছু দিন কিন্তু গ্যাপ যায়, অনেকগুলো ফুল হয়ে যাওয়ার পর না দেখবেন অনেক সময় গাছে কদিন ফুল আসে না, সেটাতে চিন্তার ব্যাপার নয়। কিন্তু যদি রেগুলার আপনার দু তিন মাস ধরে ফুলই আসছে না, তবে কিন্তু একটু চিন্তারই ব্যাপার, আপনার পুরো গাছের মনে হচ্ছে মাটি কিছু হয়েছে প্রবলেম, যদি যাদের যাদের ফুল একদম আসছে না। আর এই যে গাছটা, এই যে লক্ষ্মী জবা গাছটা দেখুন কি হারে ফুল হয়েছে। এই গাছটাও নিশ্চয়ই খুবই ভালো আছে, তাই জন্য এত পরিমাণে করে কুড়ি আর ফুল এসছে। আজকে দেখুন ফুলটা কিন্তু কম, কিন্তু কুড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই কুড়িটা কালকে আবার ফুটবে, মানে গাছটা কতটাই সুস্থ আছে। আমি কিন্তু বারবার বলেছি যে এখন বেশি যে গরমের মধ্যে অনেক খাবার দিয়ে দিতে হবে তবে যে গাছে কুড়ি আসবে সেটা নয়, আপনাকে টবের পরিমাণটাও ঠিক, পরিমাপটা আর কি ঠিক রাখতে হবে। যে বড় যদি গাছ হয় বা অনেকটা পুরনো গাছ, তখন আপনার টবটা কিন্তু বড় টবে লাগবে। আর যদি নতুন গাছ মানে কিছুদিন আগে এনেছেন, হয়তো এক বছরের গাছ, তখন আপনার ছোটো টবের মধ্যে হয়ে যায়। কিন্তু দেখুন একটু বড় গাছ থাকলে বড় টবে রাখবে। যদি বড় গাছকে ছোটো টবে বসিয়ে দেন তবে কিন্তু গাছ আস্তে আস্তে খারাপ হতে থাকে, ফুলগুলো তখন হতে চায় না। সেইভাবে আমার টবগুলো দেখতে পাচ্ছেন তো, আমি টবগুলো কত বড় বড় টবের মধ্যে বসিয়েছি। আর আমার বেশিরভাগ জবা গাছই এরকম বড় বড় টবের মধ্যে করা আছে। তো এই যে দেখুন কত বড়। আর এই যে টবটা দেখুন ভালো করে লক্ষ্য করে সামনে থেকে আমি দেখাচ্ছি, দেখুন এখন অনেক দিন আগাছাগুলো হয়ে গেছে। এই যে গোবর সারগুলো আমি কিন্তু অনেকটা পরিমাণে গোবর সার একসাথে দিয়ে রেখেছিলাম, এবং আমি বলেইছিলাম এই গোবর সারটার মধ্যে যে আমরা জলটা দিচ্ছি রোজ, আস্তে আস্তে করে এই জলটা গাছের মধ্যে যাবে এবং গাছটা কিন্তু সেইভাবে বাড়বে এবং সেইভাবে ফুল দেবে। আর দেখুন প্রত্যেকটা গাছে আপনি মাটিগুলো লক্ষ্য করুন, একদম গোবর সারে ভরে রয়েছে। আমার প্রচুর পরিমাণে গোবর সার আমি দিয়ে রেখেছিলাম। তারপরে মাঝে মাঝে একটু ফুল হওয়ার জন্য একটু পটাশিয়ামযুক্ত খাবার মাঝে মাঝে আমি দিয়ে দিই, এতেই কিন্তু আমার কি পুরো ভরে ভরে ফুল আসে। এই দেখুন এই টবটাও দেখুন, লক্ষ্মী জবা গাছের টবটা, মানে এইভাবে আমি কিন্তু দিয়ে, আর প্রত্যেকটা জিনিস আমি দেওয়ার সময় আপনাদেরকে বলেছি। আর এই একটা গাছ দেখুন, গাছটাতে আজকে ফুল নেই এবং গাছটাতে গাছের চেহারাটা আপনাকে ঠিক রাখতে হবে। গাছের চেহারাটা খারাপ হয়ে গেল, পাতা ছোট হয়ে গেল, তবে তো ফুলের আশা করাটা বৃথা। এই যে আমার গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলো একটু লক্ষ্য করুন, কত সুন্দর, একদম কত সুন্দর চকচকে গজিয়ে উঠেছে, একদম উপরে দিকের পাতাগুলো বড় বড় হয়েছে। এবার গাছটার মধ্যে পুরো ভরে কুড়ি আসবে। এই গাছটাতে অনেক ফুল হয়েছিল, তারপরে হয়ে যাওয়ার পরে কী হয়েছে, কিছুদিন স্টপ হয়েছে, এখন ফুল ছিল না। তারপরে আমি কী দিয়েছি, আমি সার প্রয়োগ করেছি, এরকম গোবর সার প্রয়োগ করেছি বেশি বেশি করে, ভার্মি কম্পোস্ট দিয়েছি, তাতেই কিন্তু গাছটা এত সুন্দর হয়ে গেছে এবং নতুন করে কুড়ি আসছে। আর এই যে এই গাছটা, এই গাছটাও তাই, এই দেখুন কত কত কুড়ি, একদম নিচের থেকে কুড়ি, ছোট ছোট জাল ডালে ছোট ছোট একদম কুড়িগুলো হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখতে অসাধারণ, মানে এত সুন্দর থোকা থোকা ফুল হয় না, দারুণ দেখতে হয়। তবে কী হয় বলুন, আর একটা জিনিস আপনারা একটু মনে রাখবেন, এই যে পুনে ভ্যারাইটির জবাগুলো, এই জবাগুলো কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পর না গাছগুলো একটু আস্তে আস্তে খারাপ হতে থাকে এবং একটু একটুখানি ফুল কমে যায়। তখন গাছগুলোকে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। সেটা কি না, রিপোর্টিংটা তো করতেই হবে এবং আপনাকে ওপর থেকে ব্রাঞ্চগুলো পুরো ছেঁটে ফেলতে হবে। এই এর ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। আর এই যে আরেকটা জিনিস, আপনাদের পাতা নাকি হলুদ হয়ে যাচ্ছে। দেখুন গাছের মধ্যে এত এত সবুজ পাতার মধ্যে যদি দু একটা পাতা হলুদ হয়ে যায়, একদমই চিন্তা করবেন না, কিচ্ছু না, এগুলো একদম নর্মাল ব্যাপার। এটা হচ্ছে গাছ হয়তো খুব রোদ লেগেছে, তাই রোদে একটু পাতা হলুদ হয়ে গেছে, অনেক পুরনো পাতা, তাই জন্য এটা ঝরে যাবে তাই। আর যদি গাছের সমস্ত পাতা হলুদ হয়ে গেছে, তখন তো আপনাকে অন্য জিনিস ব্যবস্থা করতে হবে, মাটিটাকে আপনার চেঞ্জ করতেই হবে। মাটি যদি না চেঞ্জ করেন তবে কিন্তু গাছের পাতাটা পুরোটা যদি হলুদ হয়ে যায় তবে সেটা ঠিক হবে না। আর অল্প অল্প হলে আমি যেটা বলছি, মনে করলেন একটু হলদে হলদে ভাব এসে গেছে, সেটাতে আপনারা এপসম সল্ট অবশ্য করেই ব্যবহার করুন, দেখবেন আপনাদের গাছ ঠিক হয়ে যাবে। আমি কিন্তু ব্যবহার করে করে দেখাচ্ছি। আজকে আমি জুন মাসে এমন কিচ্ছু দেবো না, কারণ এখন প্রচণ্ড গরম, তাই জন্য আর কিচ্ছু দেবো না। খালি আমি এই যে এক চামচ ঢাকনা, ঢাকনার মধ্যে আমি কী দেবো, এই যে এক ঢাকনা করে এক একটা গাছে আমি এই যে ভিনিগার মিশিয়ে দিচ্ছি। আর এই ভিনিগারটা আপনারা অনেকে জিজ্ঞাসা করেন এটা কি খাবার ভিনিগার? এটা হ্যাঁ, এটা একদমই খাবার ভিনিগার। এই ভিনিগারটা দেবেন গাছে, সত্যি জবা গাছে ভীষণ উপকার হয়। আমি অনেকবার দিয়েছি এবং অনেকবার দেওয়ার পরে আপনাদের সামনে আমি দিয়ে দেখাবো। এমন না যে আমি বলছি অথচ দেবো না, সেটা নয়। আমি এই রকম গাছে এই দেখুন একটা, এই যে জলটা গুললাম এটা একটা গাছের জন্যই গুললাম, আবার জল গুলবো, আবার আমি আরেকটা আরও দুটো যে গাছ আছে সেই দুটো গাছে দেবো। তো এরকম এক ঢাকনা করে আপনারা মাসে একবার দিয়ে দিন ভিনিগার, দেখবেন জবা গাছ খুব ভালো থাকবে, ভীষণ উপকার করে এই ভিনিগার। আর আমি এখন আর কোনো খাবার দেবো না, গাছের মধ্যে গোবর সার দেওয়াই আছে। আর মাঝে মাঝে আমি কী করি, ওই যে চা পাতা ভেজানো থাকলে একটুখানি চা পাতা শুকিয়ে নিই, তারপরে একটু চা পাতা ভেজানো জল দিয়ে দিলাম। এগুলো আমার যখন তখন আমি এগুলো করি, এগুলো কোনো অসুবিধা নেই। এগুলো আপনারা যে কেউ করতে পারেন। কলার খোসাকে ভিজিয়ে শুকিয়ে নেবেন, শুকিয়ে তারপরে ভিজিয়ে জলটা দেবেন, দেখবেন খুব উপকার। এই দেখুন বাদবাকি দুটো গাছেও আরেক মগ আমি রেডি করলাম, করে দিয়ে দিলাম। আপনারা এই পরিচর্যাটা জুন মাসে করুন। যদি গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল আসছে না, এই ভিনিগার এক চামচ দিয়ে দিন, দেখবেন আপনারা অনেকটা উপকার পাবেন, আপনাদের গাছ অনেকটা ভালো হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি তো জবা গাছের ভিডিও সবসময় দিচ্ছি এবং অন্যান্য গাছের সমস্ত যা যা ফুল গাছ কিনে আনি, যা যা ফুল হয় সমস্ত ভিডিও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারাও কমেন্ট করেন, খুব ভালো লাগে আমার কমেন্টগুলো। আপনারা বারবার করে কমেন্ট করবেন। অনেকে আমার অনেকগুলো ভুলগুলোও বলেন, আমার কিন্তু কোনো কিছু খারাপ বলে মনে করি না, কোনো কিছু হয়তো কথা ভুল বললাম সেটাও বলেন, ঠিক আছে বলবেন, কিচ্ছু হবে না। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.